ব্র্যান্ডের জেলা কুমিল্লা জেলা, আমাদের সবার প্রিয় কুমিল্লা জেলা। কুমিল্লা জেলায় রয়েছে অনেকগুলো ঐতিহাসিক স্থান এবং সৌন্দর্যপূর্ণ জায়গা। আজকের এক ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থানগুলো এবং সৌন্দর্যপূর্ণ জায়গাগুলো। এক নজরে দেখে নিন আমাদের প্রিয় কুমিল্লা জেলাকে।
ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির জেলা হচ্ছে আমাদের প্রিয় কুমিল্লা জেলা। ইতিহাস ঐতিহ্যের এই জেলায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের এই ভিডিওতে দেখাবো আমাদের কুমিল্লার ঐতিহাসিক স্থান, দর্শনীয় স্থান, এছাড়াও সৌন্দর্যপূর্ণ সবগুলো জায়গা এক ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আজকে আমরা আমাদের কুমিল্লার কিছু মেহমানকে নিয়ে আমরা আমাদের পুরো কুমিল্লা শহর এবং শহরের আশেপাশে যতগুলো সৌন্দর্যপূর্ণ জায়গা রয়েছে সব কিছু আজকে ঘুরে আপনাদেরকে দেখাবো।
আমাদের আজকের যাত্রাটা এখান থেকে শুরু। আমরা এখন চলে যাব হচ্ছে কোটবাড়িতে। কোটবাড়ির সবগুলো জায়গা ঘোরার পর আমরা চলে যাব গোমতী নদীর পাড়ে। এরপরে আপনাদেরকে আজকে দেখাবো আমাদের কুমিল্লার পুরো সৌন্দর্য। আমাদের এই এক ভিডিওতে আপনারা হয়তো দেখতে পারবেন পুরো কুমিল্লার সৌন্দর্য।
আমরা এখন চলে আসছি আমাদের কুমিল্লার সবার পছন্দের যে পার্কটি রয়েছে, সবচেয়ে সুন্দর যে পার্কটি রয়েছে সেই ম্যাজিক প্যারাডাইস। আমরা জানি বাংলাদেশের কয়েকটি অন্যতম পার্কের মধ্যে একটি হচ্ছে ম্যাজিক প্যারাডাইস।
ম্যাজিক প্যারাডাইসের ড্রোন ভিউটা অসাধারণ লাগে। এখন আমরা চলে এসেছি কুমিল্লা জেলার আরও একটি অসাধারণ সৌন্দর্যপূর্ণ জায়গায়। এই জায়গাটিতে ঢুকলেই রাস্তাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে।
কুমিল্লার আজকের এই ভিডিওতে আমরা চলে এসেছি কুমিল্লা সুইজারল্যান্ড খ্যাত কুমিল্লার বার্ডে, অর্থাৎ পল্লী উন্নয়ন একাডেমিতে। আর পল্লী উন্নয়ন একাডেমির সবচেয়ে যে সুন্দর বা আপনাদের পছন্দের জায়গাটি বনকুটির। আমরা এখন বনকুটিরের সামনে। আজকের ভিডিওতে আপনাদের জন্য এটা একটা স্পেশাল স্পেস।
নব্য শালবন বৌদ্ধবিহার ও অনাথ আশ্রম।
কুমিল্লার ঐতিহাসিক শালবন বৌদ্ধবিহারের পাশে রয়েছে নব্য শালবন বৌদ্ধবিহার। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমিল্লার নব্য শালবন বৌদ্ধবিহার। আমাদের যে ঐতিহাসিক শালবন বিহারটি রয়েছে সেটার পশ্চিম পাশেই এই শালবন বৌদ্ধবিহারটি অবস্থিত। আমরা এখন চলে এসেছি কুমিল্লা জেলার একমাত্র যে পাবলিক বিশ্ববিদ্যালয় কুমিল্লা বিশ্ববিদ্যালয়। পাহাড়ে ঘেরা অপরূপ সৌন্দর্যের এক ক্যাম্পাস হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যটাও দেখাচ্ছি।
কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি সবসময় ফুলে ফুলে ভরা একটি সুন্দর ক্যাম্পাস থাকে।
কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কুমিল্লার মধ্যে অসাধারণ একটি সৌন্দর্য ঘেরা ক্যাম্পাস হচ্ছে আমাদের কুমিল্লার একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়ের এই ক্যাম্পাস।
কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শেষ প্রান্তে গেলে এই শহীদ মিনারটি দেখা যায়।
কুমিল্লা ইউনিভার্সিটিতে আসলে একটা জিনিস খুবই ভালো লাগে যে পাহাড়ি রাস্তাগুলা, এই যে পাহাড়ের টিলার উপরে ওঠা রাস্তাগুলো খুবই সুন্দর। আর এর দুই পাশে লাল মাটির পাহাড়। আমরা জানি কুমিল্লা হচ্ছে লাল মাটির পাহাড় বেশি, বেশি না, সবগুলো পাহাড়ই হচ্ছে লাল মাটির। আর কুমিল্লা ইউনিভার্সিটি ক্যাম্পাসও কিন্তু সেম, লাল মাটির পাহাড়গুলা উঠতে নামতে অনেকটা বেশি ভালো লাগে।
ইউনিভার্সিটি ভিডিও শেষ করে আমরা চলে যাচ্ছি এখন খাবারের জন্য।
আমরা কুমিল্লার ঐতিহ্যবাহী একটি হোটেল চন্দ্র হোটেলে চলে গেলাম গরু গোস্ত আলু ভর্তা দিয়ে খেতে। আসলে চন্দ্র হোটেল খাবারগুলো অনেক স্বাদ। এরপর আমরা চলে যাচ্ছি কুমিল্লার আরও একটি গুরুত্বপূর্ণ জায়গা ইংরেজ কবরস্থান।
কুমিল্লার আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আপনাদের খুব পছন্দের একটি জায়গা ইংরেজ কবরস্থান ওয়ার সিমেট্রিতে। আপনারা জানেন আমাদের কুমিল্লায় রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি সমাধিস্থান, সেটা আমরা ইংরেজ কবরস্থান বা ওয়ার সিমেট্রি হিসাবে সবাই চিনি।
বাংলাদেশে দুইটি ওয়ার সিমেট্রি বা ইংরেজ কবরস্থান রয়েছে, একটি হচ্ছে চট্টগ্রামে, আরেকটি হচ্ছে আমাদের কুমিল্লাতে। আপনারা হয়তো অনেকেই এই ইতিহাস সম্পর্কে জানেন। ইংরেজ কবরস্থানের ভিডিও শেষ করে আমরা গোমতী নদীর আঁকাবাঁকা পথ ধরে চলে যাচ্ছি কুমিল্লা বিবিরবাজার বর্ডারে।
পুরো কুমিল্লা ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি কুমিল্লা জেলার শেষ প্রান্তে। শুধু কুমিল্লা জেলার শেষ প্রান্ত নয়, এটি বাংলাদেশেরই শেষ প্রান্ত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি কুমিল্লা জেলার একমাত্র স্থলবন্দর, সেটি হচ্ছে বিবিরবাজার স্থলবন্দরে।
গোমতীর দুপাড়ের আইল বা যে রাস্তাগুলো রয়েছে সেগুলো সত্যি অনেক বেশি সুন্দর।
আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, এখন আসছি আমরা গোমতীর পাড়ের সুন্দর জায়গাটি দেখেন। এখানে একটি কৃষ্ণচূড়া ফুল গাছ, সাথে একটি কুড়েঘর, আর এখানে সবাই ছবি তুলতে আসে, ভিডিও করতে আসে। আর দেখেন এপাশে এই গোমতী নদী।
প্রতিদিন বিকেলে এখানে গেলে দেখা যায় অনেক অনেক বেশি মানুষ।
ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে পড়েছি তখন আমরা চলে এসেছি কুমিল্লার গোমতী নদীর পাড়ের এই সুন্দর জায়গাটিতে, যেটি আমরা কিছুদিন আগে দেখেছিলাম অনেকেই ভাইরাল করেছিল কুমিল্লার কক্সবাজার নামে। যদিও কক্সবাজার না, জাস্ট একটা নামে দিয়েছিল যে কুমিল্লার কক্সবাজার। এই সুন্দর জায়গাটিতে এখন এসে আমরা একটু রিল্যাক্স করতেছি। এখান শেষে আমরা চলে যাব আমাদের সবার পছন্দের জায়গা কুমিল্লার ধর্মসাগর পাড়ে।
চলে এলাম আমাদের সবার পছন্দের কুমিল্লার ধর্মসাগর পাড়, যেটা আমরা শহরের মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি জায়গা।
তো হাবিব ভাই, আমাদের কুমিল্লা ঘুরে কেমন লাগলো?
সবচেয়ে চমৎকার লেগেছে যে এখানকার যে সৌন্দর্য এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এই শহরটা অত্যন্ত চমৎকার একটা সুন্দর শহর। তার প্রমাণই আমি আশ্চর্য হয়ে গেছি যে এই জায়গাটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা আমাদের এই ভিডিওটা দেখবেন। আসলে আমি মুখে বললে তো হবে না, আসলে আপনাদেরকেও দেখতে হবে। আমার খুব ভালো লেগেছে। জয়পুরহাট শহর থেকে কুমিল্লা শহর অত্যন্ত একটা চমৎকার শহর।